আজকে আমি বাড়িতে বানিয়েছি kalakand মিষ্টি। তার জন্য তিন প্যাকেট দুধ নিয়েছি, বাট আমি নিয়েছিলাম দু প্যাকেটই দুধ, মানে ওই এক লিটারের মতো দুধ। দুধটাকে নিয়ে প্রথমেই আমি একটা ননস্টিক প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এইবার ধৈর্য ধরে বসে থাকতে হবে কতক্ষণে দুধটা ফুটবে, আস্তে আস্তে সেটা মরবে, জলগুলো বেরোবে, এবার আমাদের মিষ্টিটা রান্না হবে। তো এই প্রসেসটার জন্য আমি একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি। কন্টিনিউয়াসলি নাড়তেই হয়, মোটামুটি না নাড়লে তলায় ধরে যায়। মোটামুটি নাড়তে নাড়তে এখন এই স্টেজে এসে দাঁড়িয়েছে। তো আমি এরপরে একটা স্টিলের হাতা ইউজ করছি, কারণ নিচের তলাটা একটু ভালো করে ধরে যাচ্ছিল। এই দেখুন, ওই জন্য যাতে ভালো করে নাড়া যায়। এই স্টেজে এসে আমাকে চার চামচ আমি চিনি দিয়েছি, আরও এক চামচ চিনি আমার লাগবে মনে হলো, তো আমি হাফ চামচের মতো চিনি আরও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটা কথা বলা হয়নি, এর আগে আমি এলাচ গুঁড়ো অ্যাড করেছিলাম, কিন্তু যেটা মেন ইনগ্রেডিয়েন্টস, যেটা ছাড়া এই মিষ্টিটা দোকানের মতো লাগবে না, সেটা একটা গুরুত্বপূর্ণ টিপস যে মিষ্টিটা করতে আমাদের খুব কাজে লাগবে। আপাতত এটা একটা ঘন থিক একটা মিষ্টির মতো হয়ে আসছে, কিন্তু এখনও ওই ওই দানা দানা টেক্সচার যেটা কালাকান্তে, সেটা এখনও কিন্তু আসেনি। সে সেটার জন্য আমাকে অ্যাড করতে হবে ফটকিরি গুঁড়ো। হ্যাঁ, মিষ্টির দোকানিরা ফটকিরি গুঁড়োই অ্যাড করে থাকে, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ টিপস, যেটা ছাড়া মিষ্টির দোকানের মতো কালাকান্দ আমরা বাড়িতে তৈরি করতে পারবো না। তো আমি এক চিমটে বা দু চিমটে বড় জোর তারপরে অ্যাড করেছিলাম, যার ফলে দানা দানা টেক্সচারটা আমার মিষ্টির মধ্যে এসে গিয়েছিল।
আমি।
তো এখন দেখতে পাচ্ছেন আপনারা, মিষ্টিটা আমার হয়েই এসেছে আর প্যানটা মোটামুটি ছেড়ে দিচ্ছে, প্যানে আর লাগছে না। তো এই স্টেজে আর একটুখানি হলেই আমি কিন্তু ফ্লেমটা বন্ধ করে দেবো, তাহলে আমাদের kalakand মিষ্টি মোটামুটি রেডি হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের kalakand মিষ্টি। আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। এখন তো খুবই গরম আছে, এর ওপরে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে দেবো। নর্মাল টেম্পারেচার আসার পরে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। রেখে দিয়ে যখন বের করবে ঠান্ডা হয়ে যাবে, পিস পিস করে কেটে নিয়ে পরিবেশন করবেন। খেতে কিন্তু দারুণ হয়, বাড়িতে আপনারা করে দেখতে পারেন।